হ্যালো গালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার দলে আছেন। আজকে আমরা তৃতীয় চোখ পর্বটির পঞ্চম কিস্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যেও যারা আমাদের এর বিগত এপিসোডগুলো শুননি তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এর বিগত এপিসোডগুলো শুনে নেবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক।
হুজুরের কথা শুনে আমরা ভয়ের সাথে সাথে পেছনে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। তারপর সামনে তাকিয়ে যখন হুজুরকে জিজ্ঞেস করতে যাব কোথায় তিন চোখওয়ালা মহিলা, তখনই দেখলাম হুজুরের পিছনে সেই মহিলা দাঁড়িয়ে আছে। গালিব ভাইয়া বলল, দেখো আফরিন, আমার শাশুড়ি মাম্মি তো এখানেও চলে এসেছে। হুজুর সুন্দর করে একটা হাসি দিয়ে তার হাতে থাকা কলমটা পিছনের দিকে ছুঁড়ে মারল। কলমটা সাদা একটা চিকন সুতার মতো হয়ে গেল এবং পিছনে থাকা আমার মায়ের রূপ ধরা সেই পিশাচকে পেঁচিয়ে ফেলল। কিন্তু সে সুতোটা ছিঁড়ে নিজেকে মুক্ত করে হুজুরের উপর ঝাঁপিয়ে পড়ল পিছন থেকে। সে হুজুরের মাথা তার ধারালো নখ দিয়ে খামচে ধরেছে এবং ভয়ঙ্কর গলায় বলছে, প্রিয় জামাল, অনেক দিন পর তোকে পেয়েছি। আমার কাজে যে বাধা দেবে আমি তাকেই শেষ করে ফেলবো। আমাকে থামানোর শক্তি কারো নেই। গালিব ভাইয়া দৌড়ে গেল হুজুরকে বাঁচাতে। হুজুর খুব চেষ্টা করছে তার হাত থেকে নিজেকে ছাড়ানোর। গালিব ভাইয়া গিয়ে একটা চেয়ার উঠিয়ে সে পিশাচকে বাড়ি দিল। চেয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তার কিছুই হলো না। পিশাচটা গালিব ভাইয়ার দিকে ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে তাকালো। এটা দেখে গালিব ভাইয়া বলে উঠল, পাগলার তিতামিটা বোঝে না, পাগলার জিলাপি দিও না। সরি, ভুলে মেরে ফেলেছে শাশুড়ি মাম্মি, ব্যথা পাইছেন? এই শুনে সে আরো রেগে গেল। গালিব ভাইয়াকে চোখের ইশারায় ছুঁড়ে ফেলে দিল। গালিব ভাইয়া দূরে গিয়ে বলল, গান পছন্দ হয় না বলে এত জোরে মারা লাগে, মেয়ের জামাই হিসেবে একটু ছাড় তো দিতে পারতেন। আমি দৌড়ে গেলাম, ভাইয়া আপনি ঠিক আছেন? আর কিসব মজা করছেন এই মুহূর্তে, ওইদিকে হুজুরও বিপদে। আমি ঠিক আছি আফরিন, হুজুরকে তার হাত থেকে ছাড়াও গিয়ে, সে হুজুরকে মেরে ফেলবে। সে হুজুরকে এখন চেপে ধরে রেখেছে। হুজুর দোয়া পড়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। আমি কি করব কি করব ভাবতে ভাবতে হুজুরের দিকে তাকিয়ে দেখলাম হুজুর হাতের ইশারায় আগুনের মশাল নিতে বলছে। আমি তাড়াতাড়ি রুমের কোণে থাকা একটা আগুনের মশাল হাতে নিয়ে সোজা ওই পিশাচটার দিকে দৌড়ে গেলাম। এটা দেখে সে ভয়ার্ত চোখে তাকিয়ে হুজুরকে ছেড়ে দিল এবং পালিয়ে যেতে লাগলো সেখান থেকে। হুজুর তার হাত থেকে ছাড়া পেয়ে এক মুহূর্ত দেরি না করে উঠে টেবিলে থাকা পানির পাত্র থেকে হাতের মুঠোয় কিছু পানি নিল এবং সেটা দরজার দিকে ছুঁড়ে মারল।
তখন ওই পিশাচ দরজার কাছে যেতেই চিৎকার করে আবার পেছনে ফিরে আসলো। হুজুর আমার হাতে থাকা মশালটা নিয়ে তার দিকে এগিয়ে গেল। সে খুব চিৎকার করতে লাগলো, আগাবি না, আগাবি না আমার দিকে, আমাকে যেতে দে, আমার কিছু হলে তোরা কেউ বাঁচবি না, আমাকে যেতে দে এখান থেকে। হুজুর হাসতে হাসতে তার দিকে এগোতে লাগলো। তুই কি ভেবেছিস আমাকে আক্রমণ করে এখান থেকে পালিয়ে যাবি? তোর মতো হাজার খারাপ শক্তি আমি মাথা নত করিয়েছি, তোকেও করাবো। না না, এটা করিস না তুই, আমাকে যেতে দে, যেতে দে আমাকে। বলতে বলতে সে দেয়ালের সাথে গিয়ে থামলো। তখন হুজুর বলল, এটা তো তোর আসল রূপ না, তোর আসল রূপে ফিরে আয়, তারপর তোর সাথে কথা বলছি। কিন্তু সে কিছুতেই তার আসল রূপে ফিরে আসতে রাজি হচ্ছিল না, বরং সে বারবার দাবি করছে, আমি কোনো জিন না, আমি আফরিনের মায়ের আত্মা। এটা শুনে আমি বললাম, আমার মা মারা গিয়েছে, আমরা সবাই মেনে নিয়েছি। বাবাকে বোকা বানাতে পারলেও আমাকে পারবেন না। আপনার অপশক্তি দিয়ে আমার মায়ের রূপ এসব কেন করছেন? সে এবার হাসতে হাসতে বলল, আমি নিজের ইচ্ছাতে আসিনি, আমাকে নিয়ে আসা হয়েছে, তোর বাবা আমাকে নিয়ে এসেছে। হুজুর বলল, কিভাবে নিয়ে এসেছে, আর কেনই বা তিনি তোর মতো শয়তানকে ডেকে নিয়ে নিজের সন্তানদের হুমকির মুখে ফেলবে? সে চুপ করে রইল। হুজুর আগুনের মশালটা তার দিকে এগিয়ে ধমক দিয়ে বলল, যা জিজ্ঞেস করছি তার উত্তর দে, তবে তার আগে তুই তোর আসল রূপে ফিরে আয়। এই যে দেয়ালে যত ভয়ানক পিশাচের স্কেচ দেখতে পাচ্ছিস, এগুলো তোর মতোই কারো স্কেচ। তারা যাওয়ার সময় নিজের হাতে তাদের স্কেচ এঁকে দিয়ে গেছে। আশা করি তোরও একটা স্কেচ এই দেয়ালে ঝুলবে, তাই তোর আসল রূপে ফিরে আসাটা জরুরি। এবার সে তার অনিচ্ছা সত্ত্বেও নিজের কপালে থাকা তৃতীয় চোখ হাত দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলো এবং মাথা নিচু করে রাখলো। আমি আর গালিব ভাইয়া এক অপরের দিকে তাকিয়ে ভাবছি কি হতে যাচ্ছে। হুজুর অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে তার রূপ দেখার জন্য। কিছুক্ষণ পর সে মাথা উঠিয়ে তাকালো, তিন চোখ বিশিষ্ট একটা ভয়ানক চেহারা। চোখগুলো সম্পূর্ণ কালো রঙের এবং একটা কান কাটা, চুলগুলো একদম সাদা ধবধবে, মুখের চামড়া বৃদ্ধ মানুষের মতো ঘুচে গিয়েছে। গালিব ভাইয়া বলল, এই চেহারা আয়না তো সাপোর্ট করে না মনে হয়, আয়নাও মুখ ফিরিয়ে নেবে। আমি যদি এমন চেহারা হতো তাহলে আমার পায়ের বদলে মুখে মোজা পরতাম। জিন জগতে কেউ পাত্তা দেয় না, এই জন্য পৃথিবীতে এসে আফরিনের বাবার সাথে লাইন মারতে চাচ্ছেন। হুজুর বলল, একটু অপেক্ষা করো গালিব, আমি একে চিনি, ওর সাথে আগেও দেখা হয়েছিল আমার, ওর নাম হাবিত্রা।
সে তার মোটা গলায় বলা শুরু করলো, হ্যাঁ, আমার নাম হাবিত্রা, আমার বয়স ৪,৫০০ বছর। আমি এমন এক জিন, যখন মানুষ তার সবচেয়ে প্রিয় মানুষকে হারায় তখন তার উপর ভর করে তাকে এই বিশ্বাসটা করতে বাধ্য করি যে চাইলে সে তার প্রিয় মানুষকে ফিরিয়ে আনতে পারে। এমন জিন নিয়ে আমাদের একটা বিশাল দল আছে। আমাদের দলের চিহ্ন হলো তৃতীয় চোখ। আমাদের দলে যত জিন আছে সবার চোখ তিনটা করে। এভাবে অনেক মানুষকে ধোকা দিয়েছি আমরা। এবার আফরিনের বাবার পালা। আর কাউকে পেলেন না? আমার বাবাই কেন? বাবা পর্যন্ত সীমাবদ্ধ রাখেননি, বরং আমাকেও বিরক্ত করেছেন খুব। আমার ভাইয়েরও কোনো খোঁজ নেই, তার সাথে কি করেছেন? সে বলল, যখন কোনো মানুষ মারা যায় তখন আমরা তার কবরের কাছে গিয়ে অপেক্ষা করি। ওই মৃত ব্যক্তির জন্য যে বেশি কান্না করে আমরা তাকেই টার্গেট করি। এই জন্যই মানুষ মারা গেলে অন্তত কবরের সামনে গিয়ে কান্না করা ভালো না, এটা মানুষ বোঝে না। যেদিন তোর মা মারা গেল সেদিন আমি গিয়ে অপেক্ষা করছিলাম কবরের কাছে, তোর বাবা অনেক কান্না করছে দেখছিলাম, তাই আমার টার্গেট সেই হলো এবং তাকেই বুঝতে সফল হলাম যে চাইলে সে তার প্রিয়তমাকে ফিরিয়ে আনতে পারবে। সে ধোকায় পড়ে গেল। আর আমি প্রতিদিন রাতে তার সাথে যোগাযোগ করতে লাগলাম তোর মায়ের রূপ ধরে। এই পর্যন্ত বলে সে থামলো। হুজুর তাকে জিজ্ঞেস করলো, হাবিত্রা, তোকে আমি সুযোগ দিয়েছিলাম আগের বার, তুই বলেছিলি ভালো হয়ে যাবে, কিন্তু তুই আবার নতুন করে শয়তানি শুরু করেছিস। মানুষকে এভাবে তোর প্রিয় মানুষের ফিরে আসার লোভ দেখিয়ে ধোকা দিলে তোর লাভ কি? তুই কি শুধু আনন্দই উপভোগ করার জন্য এইসব করছিস, নাকি অন্য কোনো কারণ আছে? হঠাৎ সে মুখ তুলে ভয়ঙ্কর একটা হাসি দিল আর বলল, বিনা ফায়দায় এসব তো অবশ্যই করি না, কিছু একটা ফায়দা তো আছেই। এটা বলার সাথে সাথে দমকা হাওয়া হুজুরের হাত থেকে মশালটা নিভে গেল এবং সে ভয়ঙ্কর হাসি মুখে আমাদের সামনে থেকে একটা ছায়া হয়ে দ্রুত গতিতে চলে গেল। গালিব ভাইয়া বলল, এটা কি হলো হুজুর? মশাল নিভল কেন? আর সেই বা গেল কোথায়? তাকে সাহায্য করার জন্য এখানে অন্য কেউ এসেছিল, সেই তাকে বাঁচিয়ে নিয়ে গেল। সবকিছু জানতে পারার পর আগেই সে চলে গেল। তবে আমি খুঁজে বের করবই হাবিত্রা এসব করে কি ফায়দা হচ্ছে। কে এই হাবিত্রা হুজুর? আপনি তাকে কিভাবে চিনেন? আগের বার কি করেছিল যে তাকে সুযোগ দিয়েছিলেন? হুজুর হাতে থাকা মশালটা, নিভে যাওয়া মশালটা অন্য জলে থাকা মশাল থেকে জ্বালিয়ে নিল এবং আগের জায়গায় নিয়ে রাখলো। তারপর গিয়ে তার চেয়ারে বসে আমাদের বসতে বলল। আমরা গিয়ে বসলাম এবং হুজুর বলা শুরু করলো, আমার বাবা ছিলেন একজন কবিরাজ, জিনে ধরা রোগীর চিকিৎসা করে তাদের সুস্থ করে তুলতো। অনেক দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে চিকিৎসা নিতে আসতো। এগুলো করতে করতে বাবা কিভাবে যেন বুঝতে পেরেছিল সে আর বেশি দিন বাঁচবে না। তাই আমাকে তার সবকিছু শেখাতে শুরু করলো আস্তে আস্তে, না কবিরাজি করার জন্য না।
বাবা জানতো যে সে মারা যাওয়ার পর অনেক খারাপ শক্তি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। যেসব জিনদের বাবা শাস্তি দিয়েছে সাধারণ মানুষকে বিরক্ত করার জন্য, সেসব জিন বাবার মৃত্যুর পর অবশ্যই আমাদের ক্ষতি করার চেষ্টা করবে। তখন যেন আমরা তাদের হাত থেকে নিজেকে এবং আমার পরিবারকে রক্ষা করতে পারি, তাই সে এসব আমাকে শিখিয়ে দিয়ে যাচ্ছিল। অবশেষে বাবা একদিন সত্যি সত্যি চলে গেল আমাদের ছেড়ে। বাবার সন্দেহ অনুযায়ী সেই জিনরা আমাদের বিরক্ত করতে লাগলো দিনের পর দিন। তাদের মাঝেই ছিল হাবিতরা। কুষ্টিয়া থেকে একটা জিনে ধরা ছেলেকে নিয়ে আসা হয়েছিল বাবা যখন বেঁচে ছিল। ওই ছেলেটার উপরই হাবিতরা ভর করেছিল। তখন বাবা হাবিতরার খারাপ ব্যবহারের জন্য তার একটা কান কেটে দিয়েছিল। সেই জন্য সে বাবার উপর সবচেয়ে বেশি ক্ষিপ্ত ছিল। বাবাকে কিছু করার ক্ষমতা ওদের কারোর ছিল না। বাবা মারা যাওয়ার পরই হাবিতরাই আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছে। তখন আমি বাবার শেখানো অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা দিয়ে হাবিতরাকে বন্দি করে নিয়েছিলাম। সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে মেরে ফেলবো, কিন্তু হাত জোর করে ক্ষমা চাওয়া আর কাকুতি মিনতিতে ওকে মারলাম না। শেষবারের মতো একটা সুযোগ দিয়েছিলাম। তারপর থেকে সে আর বিরক্ত করেনি কখনো। কিন্তু আজকে হঠাৎ আবার তাকে দেখতে পাবো ভাবতে পারিনি। সে এখন আবার এই নতুন শয়তানি নিয়ে ফিরে এসেছে। তবে সে একটা কথা ভালো বলেছে যে কারো মৃত্যুর পর অন্তত কবরের কাছে গিয়ে কান্নাকাটি করতে নেই, এতে করে অনেক খারাপ জিনিসের নজর পড়ে যায়। গালিব ভাইয়া বলল, তাহলে এখন আমরা কি করব হুজুর? হাবিতরা আফরিনের বাবাকে টার্গেট করেছে মানলাম, তাহলে ওর সাথে কেন এমন করছে? আফরিনের কাছে কি চায়? সেটাই তো ওর মুখ থেকে স্বীকার করাতে চাচ্ছিলাম, কিন্তু তার আগেই সে পালিয়ে গেল। এখন আমাকে শুরু থেকে সবকিছু বিস্তারিত বলো, যা যা সবকিছু জানতে চাই আমি। আমি হুজুরকে প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত হয়ে যাওয়া সবকিছু বললাম। এটাও বললাম যে আসার সময় সেই কফিনটা বাসায় রেখে এসেছি। হুজুর সব শুনে একটু চিন্তিত হয়ে বলল, যা ভেবেছিলাম ব্যাপারটা তার চেয়ে বেশি ভয়ানক। হাবিতরা কোন ফায়দা ছাড়া তো এগুলো করবে না। আমার মনে হয় আফরিনের বাবা হাবিতরার সাথে কোনো চুক্তি করেছে তার স্ত্রীকে ফিরিয়ে আনার ধোকায় পড়ে। কিন্তু কি সেই চুক্তি, এটা তো হাবিতরাই বলতে পারবে। আমাকে এখন তোমাদের বাসায় নিয়ে চলো, সমস্যা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে না গেলে সমাধান পাবো না। এই বলে হুজুর সাথে একটা ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালো এবং বের হওয়ার জন্য পা বাড়ালো। আমরাও হুজুরকে অনুসরণ করলাম, কিন্তু হঠাৎ তিনি থেমে গেলেন। গালিব ভাইয়া বলল, কি হলো হুজুর, থামলেন কেন? হুজুর আবার এসে চেয়ারে বসে ব্যাগটা রাখলো টেবিলে। তারপর বলল, হাবিতরা এখানে এসেছিল কার উপর ভর করে সেটা দেখতে হবে, আফরিনের উপর নাকি গালিবের উপর। এই বলে হুজুর ব্যাগ থেকে একটা বোতল বের করলেন। বোতলটাতে এক ধরনের কালো পানিতে পরিপূর্ণ। দুইটা গ্লাস নিয়ে বোতল থেকে অল্প অল্প করে পানি ঢেলে নিল গ্লাসে। এরপর তার মাঝে কেমন যেন একটা সাদা পাউডার মিশিয়ে দিয়ে আমাদের দিকে এগিয়ে দিয়ে বলল, দুজনে একটা করে গ্লাস নাও এবং এটা পান করো।
আমরা হুজুরের কথা মতো গ্লাস নিয়ে সেটা পান করতে লাগলাম। গালিব ভাইয়া এক টানে পুরোটা খেয়ে নিল, কিন্তু আমি সেটা মুখে দিতেই আমার মুখ তেতো হয়ে গেল। আমি বমির মতো ভাব করে সেটা মুখ থেকে ফেলে দিলাম এবং বললাম, আমারটায় কি মিশিয়েছেন হুজুর, এত তেতো কেন? গালিব ভাইয়া বলল, কই তেতো, আমি তো খেলাম, অনেক মিষ্টি আর সুস্বাদু ছিল এটা, আমার তো মনে হচ্ছে আরেক গ্লাস খাই। হুজুর বলল, তাহলে আফরিন যেটা খেতে পারলো না সেই পানিটুকু তুমি খেয়ে দেখো তো গালিব। গালিব ভাইয়া আমার হাত থেকে গ্লাসটা নিয়ে ঢক ঢক করে সেটাও খেয়ে নিল আর বলল, এত স্বাদ কে? হুজুর অবাক হয়ে বলল, হাবিতা এখানে এসেছিল গালিবের শরীরে ভর করে এবং সে থাকার জন্য গালিবের শরীরটাই বেছে নিয়েছে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী এপিসোডগুলো নিয়ে শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।